তার আঙুলের ইশারায় ওঠে আর বসে, তাদেরকে সে যেতে দেয়নি। পর্যায় গেল শেষ। আমরা তাতেও থেমে থাকিনি, আমরা তাতেও থেমে থাকিনি। আমরা হয়েছে, আমরা শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিতর জন্য
সাউন্ড দেন, সাউন্ড বাড়াও।
আমি আর একবার বলি, এই নির্বাচন সংক্রান্ত এই আইন প্রতিষ্ঠিত করে নির্বাচনের তফসিল ঘোষণার যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, এটা কিন্তু আজকেই শেষ। আমরা এই অধিকার নিয়েই প্রতিষ্ঠিত করি কিন্তু বাড়ি ফিরব। সুতরাং আপনারা যারা প্রিন্ট, ইলেকট্রনিক্স এবং আমার পিছনে আছেন নিরাপত্তায় নিয়োজিত আমার পুলিশ ভাইরা, তাদের কষ্টটা কিন্তু আমরা আজকেই দেব। আপনারা ধৈর্যচ্যুতি হটাবেন না। আর we have not been educated like that way. আমরা সেই শিক্ষায় শিক্ষিত হইনি যে একটি কর্মকাণ্ডের জন্য আমাদের এই প্রাণের প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কর্ম করে আমরা বাল বাচ্চা মানুষ করেছি, তার গায়ে একটি আঁচড় পড়ুক, এটা কিন্তু আমরা চাবো না। এই প্রতিষ্ঠানটা একান্তই আমার, আমার সামনে ভবিষ্যতে মানুষগুলি তাদের বাপ চাচারা এই প্রতিষ্ঠানে চাকরি করেছে, জন্মসূত্রে ট্র্যাডিশনালি এই অহংকার আমাদের। উনি রাব্বিক হাসান, that very politician, উনি আজ আছে কাল নেই, আমরা সেটা বুঝি। সুতরাং আজকের যে দৃশ্যের অবতারণা হয়েছে ওনার নীল নকশার এটি কিন্তু দ্বিতীয় পর্ব। যাই হোক, ওইটা পরবর্তীতে যাচ্ছি। উনি কিন্তু 6ই অক্টোবর যে ভদ্রলোকরা তৌফিক হোসেন এডি মহোদয়, Abul Hossain registrar of trade ইউনিয়নের এডিএম এবং না ধরতে হবে না, এবং খোরশেদ আলম উপপরিচালক, তারা কিন্তু বিসিএস ক্যাডার, মোস্ট পাওয়ারফুল এবং ডেজিগনেটেড অফিসার। তাদেরকে কিন্তু উনি সঠিকভাবে মূল্যায়ন ইজ্জত করেননি, তাদেরকে ভ্যানে করে পাঠিয়ে দিয়েছেন, আদর আপ্যায়ন করেননি, যাকে বলা হয় অসহযোগিতা প্রমাণ করে। উপস্থিত হয়নি, তাদেরকে উপস্থিত থাকতে বলেছিল, উপস্থিত হয়নি। ভাই, আপনার বাড়িতে যত শত্রুই থাক না কেন, যতই আপনি শত্রু থাক, আপনার দরজায় যখন যাবে আপনি কি বলবেন না ভাই একটু আসেন বসেন একটু পানি খেয়ে যান, নাকি বলবেন না? তিনি সেই ভদ্রতাটুকু তাদের সাথে দেখাননি। পরিশেষে ওনার চাহিদা অনুযায়ী শ্রমিক কর্মচারী সহযোগিতায়, আমাদের প্রচেষ্টায়, তৈয়ব ভাইয়ের প্রচেষ্টায়, মোস্তাফিজুর ভাইয়ের প্রচেষ্টায়, সহযোগিতায়, অংশীজনের সাহসে আমরা আবার চেষ্টা করেছি।
যে তাদের উনি যেটা ডিজায়ার করছে, উনি যেটা চাচ্ছেন, সেইভাবে আমাদের একটা চিঠি করে দেন। আমরা এই কর্মকাণ্ডের জন্য মন্ত্রণালয় থেকে শুরু করে, অধিদপ্তর থেকে শুরু করে, চেয়ারম্যান থেকে শুরু করে উপদেষ্টা পর্যন্ত উনি বাধ্য করেছেন আমাদেরকে পাঠাতে। আমরা সেখানে সশরীরে উপস্থিত হয়ে ওনার নাটকীয় নাটক ধরতে সক্ষম হয়েছি। প্রিয় সাথী ভাইরা আমার, কোনো সংঘর্ষ নয়, দাবি আদায়ের লক্ষ্যে আজকে এখানে এসেছি। দাবি আদায় না করে কিন্তু আমরা কেউ বাড়ি যাব না। এইবার 6 তারিখের পরে 7 তারিখে, 7 তারিখে ওনার ব্যবহারের কথা অধিদপ্তর পর্যন্ত চলে গেল যে এইরকম একটি মালিক সেজে বসে আছে, কেরু অ্যান্ড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক, মোস্ট পাওয়ারফুল, মোস্ট এলিগেন্ট এবং মোস্ট মানে স্ট্রং গার্ড শো করার জন্য তিনি এখানে বসে আছেন শ্রমিককে শোষণ শাসন করার জন্য। এইটা চলে যাওয়ার পরে তারা স্ব উদ্যোগে মন্ত্রণালয়ের সাথে কথা বলার পরে, ভাই, এই মন্ত্রণালয় আমাদের, এই শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় কিন্তু আমাদের, কাদের? এই বুভুক্ষ শ্রমিক কর্মচারীর জন্য সরকার কিন্তু এই মন্ত্রণালয় তৈরি।